रोमियो रोमियो भाड़ के प्रेमियो काहे गल पड़े हो बिन बुलाए।
বুড়ো আঙুলটা তোর, বুড়ো আঙুলটা, হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন vlog video নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। দেখতেই পাচ্ছ চারদিকে লাইট ফাইট জ্বলছে, একদম দারুণ একটা জাঁকজমক পরিবেশ। কারণ এইটা হচ্ছে যে বিয়েবাড়ির সন্ধেবেলা তখনও গেস্ট আসা শুরু করেনি, কিন্তু সেই সময়টা তুলেছি আর কি ভিডিওটা। তখন চারিদিকে কিন্তু দারুণ সুন্দর লাইটিং ফাইটিং হয়েছে। তো তারপরে আমি রেডি হয়ে গেছি। আর একটা এখানে আমাকে কিন্তু একদম মানে একদম বাজে লাগছে। আমি এই যে মেকআপ করে যে আমাকে এতটা বাজে লাগবে আমি নিজেও বুঝতে পারিনি। আমি নর্মাল মেকআপে মানে আমি নিজে যে মেকআপটা করি সেটাই আমার কাছে ঠিক আছে আমি মনে করি। তো আমি যাই হোক, আমাকে মানে <clears throat> আমি পার্লারে সেজেছিলাম, ঠিক আছে, আমি, দিদি, বৌদি সবাই সেজেছিলাম। আমি নিজেকে খেয়াল করে দেখলাম যে আমাকে এমনি নর্মাল মেকআপটাই ঠিক আছে, সবাইকে তো আর ফুল মেকআপে ভালো লাগে না বলো। তো যাই হোক, দিদির বাড়ির এখানে সবাই চলে এসেছিলো, তাই আমরা সবাই মিলে বসে বসে গল্প টল্প করছিলাম, সবাই মিলে খুব বেশ মজাই করছিলাম। তারপরে এখানে ব্রাইড অনেক আগেই বসেছিল, ও একটু কী কারণে বাইরে গিয়েছিলো, তো সেই কারণে আমি আর তুতুন সোনা নিয়ে এখানে বসেছিলাম আর সবার সাথে গল্প করছিলাম আর দু চারটে ফটো তুলছিলাম। তুতুন সোনার পাপাও এসেছিলো, বাট সেই সময়টা ও মানে একটু ভেতরে ছিল, আমি আর তুতুন সোনা ওই জন্য এখানটায় বসেছিলাম। দেখো এখানে সাজানোটাও কিন্তু ফাটাফাটি হয়েছে, তোমরা কি কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানিও। এখানে কিন্তু ব্রাইড বসে আছে। তো দাঁড়াও, নেক্সট আমি মানে যখন বসে থাকবে সবাই মিলে তখন নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। দাঁড়াও, আরও সবাই কী করছে তোমাদেরকে সেটাই দেখায়। এ দেখো, এটা হচ্ছে আমার বোন, তোমরা সবাই জানো। এই যে তার সাথে আছে আমার প্রিয়, একবারে দাঁড়াও তোমরা দেখতেই পাবে, মিতিল। দেখো মিতিলকে কেমন লাগছে, দেখো দুই বোন, আমার মেয়ে আর দিদির মেয়ে, দুজনে দুই বোন, খুব ভাব দুজনের। মিতিল তো আমার মেয়েকে খুব ভালোবাসে, ওর জল তেষ্টা পেয়েছিলো, তাই মা ওকে একটু জল খাইয়ে দিচ্ছে। এ দেখো আমার মাও কিন্তু রেডি হয়ে গেছে। তার মধ্যে এই দেখো ব্রাইডও চলে এসেছে। এখানে আমরা সবাই মিলে বসে, ও বলছিল বস বস, আমি বলি দেখ সবসময় তো আমি বসতে পারি, মাঝে মাঝে আমাকে তুতুনের কাছে যেতে হচ্ছে। আর দেখো এই দেখো আমাদের একটা বৌদি, বৌদিকেও এর আগে ভিডিওতে কিন্তু সবাই দেখেছো। হ্যাঁ, তো আমাদের মানে এই যে টিমটা, আমি, বৌদি, বাবি, গুলু, মাইমা, মামিমা, দিদি, এই আমরা কিন্তু সবাই মিলে খুব খুব এনজয় করি। চলো একটু খাবারের দিকে যাওয়া যাক। আসা থেকে কিন্তু এখনও কোনো স্টার্টার নেওয়া হয়নি। তো এখানে যা যা স্টল ছিল আমি শুধু চিকেন পকোড়া ট্রাই করেছি, পাপড়ি চাট ছিল, চিকেন পকোড়া ছিল, তবু তাও আবার মা এনে দিতে নিজে যে এখন খাওয়ার মতো টাইম হয়নি, মানে নাচানাচি মজাতেই ব্যস্ত। পনির পকোড়া ছিল, মিনি পান্তুয়া ছিল, কফি ছিল, আইসক্রিম ছিল, মানে সব কিছুটাই ছিল। আর এখানে সাজানোটা তো অসাম হয়েছে, এক কথায় কি বলবো, বলার মতো কোনো ভাষাই নেই। এই যে মাইমা ওটা হাই করলো, দেখলেই তোমরা।
বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা এখানে কীরকমভাবে নাচানাচি করছি, তার সাথে কিন্তু আমার তুতুন সোনাও নাচছে আর তার সাথে কিন্তু ব্রাইডও নাচছে, তো আমার বোন আর কি। যাই হোক, এখানে কিন্তু গানগুলো আমি একদমই দিতে পারলাম না, তার কারণ হচ্ছে গানগুলো দিলেই হচ্ছে আমার কপিরাইট চলে এসেছে। আমি গান সহ ভিডিওটা পোস্ট করে দিয়েছিলাম, কিন্তু তারপরে দেখলাম যে মানে ইউটিউব থেকে আমার ওটা ব্লক করে দিচ্ছে, তো সেই কারণের জন্যই আমাকে মানে আবার এডিট করে আমাকে আবার পোস্ট করতে হচ্ছে। নাহলে গানগুলোর সাথে ডান্সটা দেখলে তোমাদেরও ভালো লাগে আর ভিডিওটাও ভালো লাগে। বাট আমার কিছুই করার নেই। এখানে আমরা কত কিছু গানে নাচছিলাম, লে ফটো লে, তারপরে নানা রকম, তো ডান্স দেখলে হয়তো বুঝতে পারবে। তো আমরা তো একদম পার্টিকুলার অনেক ভালো ডান্স করি তাও তো নয়, তো যেরকম পাচ্ছি সেরকম আমরা নাচছি। এখানে বলে দিই কে কে নাচছে, তাহলে তোমাদেরও বুঝতে সুবিধা হবে। এখানে আমার বোনকে দেখতেই পাচ্ছ সবুজ শাড়ি, আর বোনের দুটো বন্ধু, একটা হচ্ছে সুনিতা আর একটা হচ্ছে তৃষা, এই দিকে এগুলো। আর আমাকে তো দেখতেই পাচ্ছ আমি হচ্ছে কাতান বেনারসি পরে আছি, আর মাঝখানে তার সাথে আছে আমাদের বৌদি, তার সাথে আমার বোন মানে ব্রাইডের কথা বলছি, তার সাথে আছে আমাদের স্পেশাল প্রিয় আমাদের মাইমা, ঠিক আছে। মামা একটু আগে নাচছিলো, তোমরা তো দেখেইছো। তো আমরা পাঁচ ছজন না, পাঁচ ছজন নয়, আর কজন, 1 2 3 4 5 6, ওই আর কি 6-7 জন মিলেই ভীষণ ভীষণ এনজয় করেছি। সবথেকে বেশি কোন জিনিসটা ভালো লেগেছে জানো? আমার বোন নাচতে, মানে ব্রাইড নাচতেই সবথেকে ভালো। এ দেখো আমাদের একটা জেঠু এসেছে পিছন থেকে নাচছে। তোমাদেরকে যদি গানের সাথে ভিডিওগুলো মানে গানগুলো তোমরা যদি দিয়ে ভিডিওটা দেখতে, তাহলে হয়তো ভিডিওটা অনেক অনেক বেশি ভালো লাগতো। বাট কিছু করার নেই, এই যে কপিরাইটে একটা পরে দেখো ব্রাইডের বাবা মানে আমাদের বড় জেঠু, সেও কিন্তু নাচতে ভুলেনি। আমরা সবাই মিলে ডাকলাম আর সবাই মিলে কিন্তু খুব এনজয় করে নাচলাম। সত্যি নিজেদের বিয়েবাড়ি মানে একটা অন্যরকম, মানে কী বলবো, অন্যরকম আনন্দ, যেটা অন্য কারো বিয়েবাড়িতে করা যায় না। আর নিজের মতো পাগলের মতো যা পারে নেচে যাচ্ছে। আর ওই যে ওটা হচ্ছে আমার এক জেঠু, সেও কিন্তু আমাদের সাথে নাচছে, আর ক্যামেরাম্যান কিন্তু আমাদের ভিডিও করছে। এই দেখো সবাই মিলে আমরা রাউন্ড হয়ে ঘুরছি। আর আমাদের আর একটা বাজে অভ্যেস যেটা শুনবে, একটু করে নাচি আর একটু করে থেমে যাই। তোমরা দূরে দেখতে পাচ্ছ ওখানে তুতুন সোনা আর আমার মা তুতুন সোনাকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে, আর আমরা হচ্ছে নেচেই যাচ্ছি। তো কী নাচ করছি জানি না। হ্যাঁ, এখানে একজন মিসিং আছে, সেটা হচ্ছে আমার মানা দিদি, মানে সে একটু একটু করে নাচে, সে কিন্তু একটু লজ্জা পায়, ঠিক আছে। তো আমরা তো লজ্জা টজ্জা পাই না, আমরা প্রচুর নাচতে ভালোবাসি। গায়ে হলুদের সময় সেভাবে নাচা হয়নি, তো সেই নিয়ে আমাদের মনে অনেকটাই দুঃখ ছিল। তো যাই হোক, এই এখন না মানে নেচে কিন্তু মনটা পুরো একদম মানে দারুণ হয়ে গেছে। তো বর এসে গেছে, আর বেশি কিন্তু নাচানাচি হবে না। লাস্টে তুতুন সোনাকে কিন্তু কোলে নিয়ে আমি একটু নাচলাম, কারণ ও আমি এখানে যে গানটা চলছিল ও ওই গানটা খুব ভালোবাসে। তো ভাবলাম ওকে না নিয়ে নাচলে কি আর হয়। আর ওকে নিয়ে আমি যত নাচছিলাম ও তত মানে তত আনন্দ করছিল। দেখো মুখটা তোমরা দেখলেই বুঝতে পারবে তুতুনের।
আর তুতুনের এই ড্রেসটা যেটা পরেছে ওর পাপার সঙ্গে ম্যাচিং করা, এই ড্রেসটা আমি কদিন আগে যেই কসবা বাজার থেকে কিনে এনেছি। এই দেখো, দেখতেই পাচ্ছ তুতুন সোনা কেমন হাসছে, তুতুন সোনার মায়ের কোলে সে হাসছে। হ্যাঁ, আর এখানে দেখছো বৌদি আমি সবাই কিন্তু নেচে ফাটিয়ে দিচ্ছি কোনো দিকে। আর এই ভিডিওগুলো তুতুনের বাবা কিন্তু ভিডিওগুলো করে দিচ্ছে। তো যাই হোক, আর কি বলবো, তোমরা জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। চলো বর এসে গেছে, আর নাচানাচি নয়।
এ পথ চাওয়া যে আমার ভালো লাগে, এত আলো আর এত খুশি যে আমি দেখিনি আগে। হাত বাড়ালে।
তো বন্ধুরা, বর তো চলেই এসেছে। আর এই ভিডিওটা একটু ওলটপালটভাবে করা হয়েছে, কারণ এই সময়টা আমরা তো নাচে ব্যস্ত ছিলাম। আর এই ভিডিওগুলো কিন্তু তোমাদের দাদাভাই করেছে। আর তোমাদের সাথে শেয়ার করতে কিন্তু তোমাদের দাদাভাই আমাকে অনেক ভিডিও মানে তুলে দিয়েছে। আমি তো একদমই ভিডিও মানে মনেই থাকে না যে তোমাদের সাথে শেয়ার করতে হবে, ভিডিও করতে হবে, আমার একদম খেয়াল থাকে না। আমি তো মানে আনন্দ করতেই ব্যস্ত, তার সাথে আবার তুতুন সোনাকেও সামলাতে হচ্ছে মাঝে মাঝে। যতই মা ও ঠাকুমা মানে আমার শাশুড়ি মা সবাই এসেছিলো, তবুও তো ও আমাকে ছাড়া এক সময় থাকতেই চায় না। ও বরমশাই তো আমাদের চলে এসেছে। দাদা, আমার দাদা বরমশাইকে নিয়ে মানে বরাসনের দিকে নিয়ে যাচ্ছে। তো আমরা বরাসন সবাই মিলে ঘিরেছিলাম। জেঠিমার যা যা নিয়ম ছিল মানে বরণ করা, মিষ্টি খাওয়ানো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার বরাসন, আর আমরা ওখানে গিয়ে দাঁড়িয়েছিলাম, জানো তো সবাই এনজয় করে, ঠিক সেভাবে আমরা করি। তারপর সবাই মিলে একটু মজা টজা করার পর আমরা একদম খাওয়ার দিকে চলে গিয়েছিলাম। তখন আমরা যখন খেতে বসি তখন 11টার মতো বেজে গিয়েছিলো। তো ওই জন্য খেতে বসেও গিয়েছিলাম, কারণ আমার বোনের বিয়েটা ছিল প্রায় দুটো কত মানে 3টের কাছাকাছি, 2টো 50-50-এর দিকে বিয়েটার তো বিয়েবাড়ির মেনুটা কী ছিল সেটা শেয়ার করবো না কী করে হয় বলো? দেখো প্রথমে একদম থালাটা আমি বের করে নিয়েছি, বের করে নিয়ে তার সাথে তোমাদেরকে একটা জলের বোতল সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে হাতে আমার মেনু কার্ডটা, তো মেনু কার্ডে কী কী ছিল তোমাদেরকে তো দেখাবো অবশ্যই, তার আগে আমি একটু বলে দিই। এখানে কতটা দেখতে পাচ্ছ জানি না। ফিশ ফিঙ্গার ছিল, পটেটো চিপস ছিল, তারপরে কী ছিল, স্যালাড সস তো আছেই, রুমালি রুটি, চানা কিমা ছিল, মাটন কিমা দিয়ে চানা ছিল, তারপরে তোমার হচ্ছে রুমাল, আমি তো গুলিয়ে যাচ্ছি বলবো কি, মতি পোলাও ছিল, চিকেন বাগদাদি ছিল, তারপরে ভাত, ডাল, পটল চিংড়ি, মাটন, এইসব। এরপরে যা যা থাকে লাস্টের দিকে চাটনি, পাঁপড়, পায়েস, যা যা। কিন্তু আমি সব ভিডিওটা তোমাদের কাছে করতে পারিনি। এই যে প্রথমে ফিশ ফিঙ্গারটা খাচ্ছিলাম আর তার সাথে পটেটো চিপসটা দেখো তোমাদের দাদাভাই খাচ্ছে আর আমি ভিডিওটা করছিলাম। আর দেখো আমি, বোন আর তোমাদের দাদাভাই তিনজনে মিলে বসেছিলাম খেতে। আর মাকে বসতে বলেছিলাম, কিন্তু মা তুতুনকে ধরেছিল বলে ওই জন্য আমরা তিনজনে বসে গিয়েছিলাম। আর দেখো প্রথমে কিন্তু রুমালি রুটি আর চানাটা খেয়ে নিচ্ছি।
তারপরে মতি পোলাও ছিল আর চিকেন বাগদাদি ছিল, কিন্তু সেটার ভিডিওটা করতেই তো আমি ভুলে গেছি, খেতে এতটাই ব্যস্ত হয়ে গেছি। ওই জন্য তারপরে তোমাদের কাছে এটাই শেয়ার করছি। অল্প পরিমাণ রাইস নিয়েছিলাম, মানে প্লেন রাইস আর তার সাথে মাটন, তো এটাই খাচ্ছিলাম। আর পটল চিংড়ি ছিল অবশ্যই, এটা এই পাতের মধ্যে দেখা যাচ্ছে না আশা করি। তারপরে চাটনি, পায়েস, এই পায়েস না ভুল বললাম, এটা পায়েস তো রিসেপশনে হয়। তো একদম বিয়ে, এবার চলো মেন পার্টটাই যা যাক বিয়ে, চলো তোমরাও দেখতে থাকো।
ওটা খুব পায়ে জড়িয়ে যাচ্ছে। দেখে দেখে।
তুই মনে গন্তিস নাকি? তোমরা এবার ধরবে, যারা বলছিল সাতবার ঘুরাতে হয়, এবার ধরবে।
এই তো এইটুকু রোগা রোগা।
হালকা পাতলা বৌদি আমাদের, হালকা পাতলা বৌদি আমাদের।
এই মালাটা আমাদের মালা আছে।
একটু পাখাটা চালাতে বলো তো। কি আছে? কে আছে?
কে চালাবে?
নিয়ে আছে, নিয়ে আছে। দিয়ে দাও, দিয়ে দাও।
ওটা তো উ পড়াবে, ওর একটা থাকবে।
অনেক সময় লাগবে এখন, ক্যান্সেল করছি, রেকর্ড করছি।
ঠিক আছে, হ্যাঁ ব্যাস ব্যাস, ওকে ওকে। আচ্ছা, যখন বলো তখন ওই ওপেন।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো,
জলদি ফোকাস করো।
এই নাপিত কখন শ্লোক বলবে?
রেডি, আস্তে আস্তে করে খুলবে, ঠিক আছে? ওপেন করো, ওপেন করো, পানটাকে ওপেন করো,
কথা বলো না,
ছোট ছোট।
বিয়ে বিয়ে বিয়ে
দেখো ওইদিকে, ওইদিকে দেখো, ওইদিকে দেখো, দেখতে থাকো।
বিয়ে বিয়ে
দেখো দেখো,
নিচে আসবা সুদীপ মঞ্জুশ্রী, নিচে আসবা সুদীপ মঞ্জুশ্রী, নিচে আসবা সুদীপ মঞ্জুশ্রী।
হয়েছে ওটা।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু মালাবদল চলছে, মানে শুরু হচ্ছে আর কি। এই সময়টা কিন্তু আমি একদমই থাকতে পারিনি, এই সময়টা মা ছিল, তারপর মা এখানে আসতে, তারপরে আমি ওখানে গেছি। যেহেতু অনেক রাত, তুতুনকে ছেড়েও যেতে পারবো না, তুতুন ঘুমিয়েও গিয়েছিল। তো যাই হোক, এখানে সবাই দেখছো কত এনজয় করছে। দেখো এখানে মালা বদল তো কমপ্লিট, আর এই যে ক্যামেরাম্যানরা ফটো তুলছে আর ওরা এরকম মালা বদল করে নিয়ে দাঁড়িয়ে। তো দেখো এখানে কিন্তু বিয়ে শুরু হয়ে গেছে। আর যে প্রথম যে পার্টটা থাকে কন্যাদান, সেটা জেঠিমা করে দিয়েছে। এবার জেঠিমা বাড়ির দিকে চলে যাচ্ছে। বিয়েটাও কিন্তু মাঠেই হয়েছিল, যেখানে ব্রাইড বসেছিল সেই সামনেটাতেই হয়েছিল। আর এই যে আমরা এখান থেকে বসে বসে ভিডিওটা করছি, তোমরা কিন্তু অবশ্যই জানিও যে তোমাদের এই পুরো vlog ভিডিওটা কেমন লেগেছে। আমি কিন্তু যতটা সম্ভব পেরেছি চেষ্টা করেছি তোমাদের সাথে শেয়ার করার। এই দেখো এখানে বৌদি আমি সবাই মিলে বসে বসে গল্প করছি। আমি চেঞ্জ করে চলে এসেছি। অনেক রাত যেহেতু, এতক্ষণ পর্যন্ত বসে থাকতে আমার দ্বারা শাড়ি টাড়ি পরে একদমই সম্ভব হচ্ছিল না, তো একদম আমি চেঞ্জ করে চলে এসে বসে বসে বিয়ে দেখছিলাম।
রেডি। খোকনটা তুলে দাও না দরকার হলে, তুলে দাও। বাস, এই তো। এক মিনিট, এখন এখন হাত খুলবেন না। এখানে এখানে ওই হাতটা ওঠাও, ওঠাও। হ্যাঁ, তুমি সরে নাও, সরে নাও, তুমি সরে নাও। হ্যাঁ, গাঁটটা ওদের হাতে দিয়ে দেবে, সরে নাও।
কি ওটা?
এই হাতটা শুনতে হবে। না না, একটা একটা মিনিট লুজ করে তারপরে টান দাও। লুজ রাখো, লুজ রাখো, যখন দেবো তখন টান দেবে। টান দাও, দুজনে টান দাও। আচ্ছা, আবার একবার, হ্যাঁ, লুজ করো, চলো টান দাও, টান দাও, টান দাও, দুজনে টান দাও।
ফাইনালি কিন্তু বিয়ে কমপ্লিট, আর সবাই মিলে এখানে খুব এনজয়, খুব এনজয় হয়েছে। লজ্জাবস্ত্র দিয়ে তো বউটা ঢেকেও দিয়েছিল। তারপরে ফটোশ্যুটের জন্য আবার মানে কত নানা রকমভাবে ফটোশ্যুট হয় সবাই তো জানো। তো একটা কথাই বলবো যে তোমরা আমার পুরো ভিডিওটা দেখবে, আর দেখার পর কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। আর এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। আর জানি অনেকটা ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তো আশা করি বিয়ের ভিডিও দেখতে সবাই খুবই ভালোবাসবে, কিন্তু সবাই প্লিজ আমার পাশে থেকো। আমিও কিন্তু তোমাদের সাথে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, আরও বেশি ভালো লাগবে তোমাদের এই ভিডিওগুলো দেখতে। আর এই জুটিটাকে তোমাদের নতুন এই নিউ যে কাপেলটা কেমন লেগেছে, তো মানে এই কাপেলটাকে দেখতে কেমন লাগছে অবশ্যই জানিও।
দেখো বন্ধুরা, এখনও কিন্তু একটা নিয়ম বাকি আছে। এখনও একটা নিয়ম বাকি বলতে এখানে এই যে বিয়ের পর এই যে সামনে আগুন জ্বলবে আর তাতে হচ্ছে একটু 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 করে খই দেবে। মানে এটা হচ্ছে যে কে দেয় ওই মানে কি হবে, বউয়ের দাদা বা ভাই এরাই কিন্তু মানে বোনের হাজব্যান্ডের মুখে মানে খইটা খাইয়ে দেবে একটু। এই যে দেখতে পাচ্ছ খাইয়ে দিচ্ছে একটু, আর একটু এই যে ফেলে দিচ্ছে। তা যাই হোক, আমিও এত কিছু নিয়মের কিছুই বুঝি না, যা তোমাদেরকে যতটা দেখেছি ততটাই এক্সপ্লেন করছি। এর থেকে বাড়তিভাবে আমি কিন্তু আর কিছুই জানি না, যেটাই দেখছি সেটাই বলছি। যাই হোক, এখানে দেখছো তো বিয়ের পর্ব একদম শেষের দিকে। এখন প্রায় বিয়ে মিটতে মিটতে ভোর 4টা এরকম বেজেই গিয়েছিলো। তারপরে ওরা খেলো, তারপরে ঘুমোনো। ওই দিন তো আর বলতে গেলে কারো সেরকমভাবে ঘুমোনোই হয়নি, সবাই সারা রাতটা জেগে। আর পরের দিনই ছিল রিসেপশন। তো এই ভিডিওতে আমি তোমাদের সাথে রিসেপশনের পার্টটাও শেয়ার করে দেবো, কারণ পরের দিন সেভাবে আর কোনো ভিডিও ক্লিপ করা হয়নি, আর ইচ্ছেই ছিল না, কারণ সারা রাতটা জেগে পরের দিনের আবার ভিডিও করা সেভাবে ইচ্ছেই করেনি। তো এই ভিডিওতে শেয়ার করে দেবো, সবাই কিন্তু অবশ্যই আমার এই ভিডিওটা দেখবে। আর এই যে দেখতেই পাচ্ছ এখনও মানে ফটোশ্যুট চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে। চলো পরের দিন সকালে দেখা হচ্ছে। বন্ধুরা, বিয়ের পরের দিনই কিন্তু বৌভাত ছিল। এই যে দেখো আমরা সবাই মিলে কিন্তু বেরিয়ে পড়েছি, আর সবার হাতে একটা করে কিন্তু তত্ত্বের ট্রে আছে। দিদি ওরা সব এগিয়ে গেছে, আর আমরা কিছুজন যাচ্ছি, আবার পিছনে কিছুজন আছে। ঠিক আছে, এই দেখো এর হাতে মিষ্টির ট্রে আছে, এটাই তোমাদেরকে দেখালাম, আর সব ট্রেগুলো তোমাদেরকে দেখাতে পারছি না। তো চলো একদম গাড়ির কাছে যেয়ে দেখা হচ্ছে। তো গাড়ির কাছে যেয়ে এই দেখো সবাই মোটামুটি গাড়িতে উঠে পড়েছে, আর আমাদের যে দুই জামাই তারা কিন্তু গাড়িতে যাচ্ছে, আর আমরা সবাই মিলে মজা করতে করতে কিন্তু বাসে যাব। বাসে সামনেই, একদম খুবই সামনে বিয়ে হয়েছে, আধ ঘন্টাও লাগবে না, খুবই সামনে। মোটর সাইকেলেও যাওয়া যাচ্ছে, অনেকে মোটর সাইকেলেও যাচ্ছে, অনেকে বাসেও যাচ্ছে। তো আমরা কিন্তু ঠিক করেছি সবাই মিলে বাসে মজা করতে করতে যাবো।
চেয়ারে না বলে নেওয়া যাবে না।
তো এখানে দেখো একদম আমরা খাওয়া দাওয়ার দিকে চলে এসেছি। আর এই যে এখানে তো মেনু লেখা হচ্ছে যে দিয়ে মেনু কার্ডে সব মেনু লেখা আছে, তোমরা প্লিজ দেখে নিও, আমার আর মনেই নেই যে কী কী মেনু হয়েছে। তো এখানে একটা স্ক্রিনে, এলইডি স্ক্রিনে ওরা অনুষ্ঠান করছিল ভেতরে, আমরা এখানে স্ক্রিনে বসে বসে দেখছিলাম, সবাই নাচা গানা করছিল। তো আমরা এখানে বসে বসেই দেখছিলাম, আর সবাই মিলে কিন্তু আমরা খেতে বসেছিলাম। এই যে দেখো তোমাদেরকেও একটু একটু দেখাচ্ছি। আমরা সামনে তখন বসে দেখতে পারিনি, তখন আমরা খেতে বসে গিয়েছিলাম। ওরা কিন্তু খুব ভালোই প্রোগ্রামটা করেছে। বন্ধুরা, ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কেউ ভুলো না। সবাই প্লিজ আমার পাশে থেকো। আর এই বিয়েবাড়ির vlog তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। টাটা।